Assalamu alaikum. Welcome to our channel. Stay tuned with Zakir.
একটা ছোট গ্রামে, যেখানে রাতের আকাশে লক্ষ লক্ষ তারা ঝলমল করত, বাস করত ইয়াহিয়া নামের এক ছেলে। গ্রামটা শান্ত, কিন্তু ইয়াহিয়ার হৃদয় শান্ত ছিল না। তার বাবা দীর্ঘদিন ধরে অসুস্থ আর পরিবারের আর্থিক অবস্থা দারিদ্র্যের সঙ্গে লড়ছিল। প্রতিদিন তার মনে হতো, কবে এই কষ্ট শেষ হবে? আমি কি কখনো সত্যিকারের আলো দেখব? একদিন মসজিদের পাশে হাঁটতে হাঁটতে ইয়াহিয়া দেখল এক বৃদ্ধকে। বৃদ্ধের চোখে শান্তির আলো আর মুখে অদ্ভুত রহস্যময় হাসি। বৃদ্ধ বললেন, সফল হতে চাও, তবে আল্লাহর পথে চলতে হবে। যে পথ ধরবে, সেই পথই তোমার জীবনের আলো জ্বালাবে। ইয়াহিয়া প্রথমে হতাশ হল। তার মনে হল, আমি কি পারব? আমি তো ছোট, ধন সম্পদও নেই, কেউ আমার কথা শোনে না। কিন্তু বৃদ্ধ তার হাতে একটি ছোট কিতাব ধরালেন। কিতাবের পাতা উল্টে উল্টে ইয়াহিয়া পড়ল, সত্যনিষ্ঠা, ধৈর্য, নিয়মিত নামাজ, দোয়া আর মানুষের উপকার, এগুলোই জীবনের মূল চাবিকাঠি। কিন্তু কিতাবের শেষ পৃষ্ঠায় ছিল এক রহস্যময় বার্তা: যে রাতে তুমি নিঃসঙ্গ হয়ে আল্লাহর জন্য নামাজ পড়বে, সেই রাতেই তুমি নিজের ভাগ্য দেখতে পাবে। ইয়াহিয়া সেই রাতের জন্য প্রস্তুতি নিল। রাত নামল, গ্রাম নিঃশব্দ। চাঁদের আলো নদীর পানিতে হালকা ঝলমল করছিল। হঠাৎ নদীর ধারে এক শিশু ঝুঁকিতে পড়ল। গ্রামবাসী আতঙ্কে দাঁড়িয়েছিল। ইয়াহিয়া ভয় পেল না। সে নামাজের শক্তি আর আল্লাহর আশীর্বাদে শিশুটিকে উদ্ধার করল। এরই মধ্যে তার বাবা হঠাৎ সুস্থ হয়ে উঠল। মানুষরা অবাক হয়ে দেখল, কিভাবে এক অল্পবয়সী ছেলে এত সাহস দেখাল। ইয়াহিয়া বুঝল, যে আল্লাহর পথে ধৈর্য ধরে, সত্যনিষ্ঠা থাকে এবং সৎ কাজ করে, আল্লাহ তাকে রহস্যময়ভাবে পুরস্কৃত করেন। কিন্তু সবচেয়ে আবেগঘন মুহূর্ত তখন আসল, যখন ইয়াহিয়া রাতে একা বসে আকাশের দিকে তাকাল। তার চোখে ছিল কান্নার ছাপ, মুখে লাজুক হাসি। সে অনুভব করল, এই রাত শুধু তার বাবার সুস্থতা বা শিশুর জীবন বাঁচানোর রাত নয়, এটি ছিল তার নিজের আত্মার জন্য আলোর রাত। ইয়াহিয়া ফিসফিস করে বলল, আলহামদুলিল্লাহ আল্লাহ, তুমি সত্যি আমার পাশে ছিলে। তুমি দেখিয়েছ, ধৈর্য, বিশ্বাস আর ন্যায়ই জীবনকে আলোকিত করে। পরদিন গ্রামবাসী ইয়াহিয়ার দিকে তাকাল আর তাদের চোখে আশ্চর্য আর শ্রদ্ধার মিশ্রণ। কেউ বলতে লাগল, এই ছেলেটি শুধু সাহসী নয়, সে আল্লাহর পথে ধৈর্য ধরে চলেছে, তাই আল্লাহ তার জীবনকে নতুন আলোয় ভরিয়ে দিয়েছেন। ইয়াহিয়া বুঝল, জীবনের সবচেয়ে মূল্যবান অর্জন হল সত্যনিষ্ঠা থাকা, ধৈর্য রাখা, মানুষের জন্য কাজ করা এবং আল্লাহর ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখা। শেষ দৃশ্যে ইয়াহিয়া গ্রামবাসীর সঙ্গে মসজিদে বসে নামাজ পড়ছিল। তার চোখে এখন শান্তি, মুখে হাসি আর হৃদয় ছিল এক অদ্ভুত আলোর অনুভূতি। সে জানত, এভাবেই আল্লাহর পথে ধৈর্য ধরলে প্রতিটি কষ্টের রাতও একদিন আলো হয়ে যায়।
গল্পের শেষ কথা, জীবনে যতই অন্ধকার রাত আসুক, আল্লাহর পথ অনুসরণ করলে সেই রাতও একদিন তোমার আলো হয়ে যাবে। বিশ্বাস রেখো, ধৈর্য রেখো, নামাজ ও দোয়া করতে থেকো। আল্লাহ কখনো তোমাকে পরিত্যক্ত করেন না।
Thanks for watching. Stay inspired, stay tuned with Zakir. আবার দেখা হবে ইনশা আল্লাহ নতুন ভিডিও নিয়ে।